শেষ দফায় ভোট রয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রে। তার আগে বারবার খবরের শিরোনামে উঠে আসছে সন্দেশখালি। একের পর এক ভিডিও প্রকাশ্যে এসেছে। সন্দেশখালিতে মহিলাদেরকে সাদা কাগজে সই করিয়ে নেওয়ার অভিযোগে ইতিমধ্যেই bjp নেত্রী পিয়ালি দাসকে সাত দিনের জেল হেফাজতে থাকার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। পুলিশ ও তৃণমূলের অত্যাচারের অভিযোগ তুলে রাত জাগছে bjp র মহিলা কর্মীরা। এই আবহে বুধবার সন্দেশখালীর গ্রামবাসীদের সঙ্গে কথা বলতে আসেন bjp নেত্রী আইনজীবী প্রিয়াঙ্কা এস টিব্রিয়াল। তিনি গ্রামবাসীদের অভিযোগ শোনার পাশাপাশি বলেন, পুলিশ রাতের অন্ধকারে বেছে বেছে bjp কর্মী সমর্থকদের বাড়ি যাচ্ছে হেনস্থা করতে। অন্যদিকে শেখ শাহজাহানের ভাই ডক্টর সিরাজকে পুলিশ খুঁজে পাচ্ছে না।
ম্যাক্সিমাম এফিডেভিটে ডাক্তার সিরাজ, কে ডাক্তার সিরাজ না, ওই ডাক্তার সিরাজের নাম ম্যাক্সিমাম এফিডেভিটে আছে।
ওনাকে ধরবে না, ওনাকে ধরবে না।
আজ অব্দি পুলিশ তাকে তো হাত লাগাতে পারেনি।
সিরাজ শাহজাহানের ভাই।
শেখ সিরাজউদ্দিন শাহজাহানের
ঠিক আছে,
ভালো ভালো মানুষকে ধরবে এই দিদিমণি।
ভাই।
শাহজাহানের ভাই।
আবার কোনো দরকার নেই, আমি বলে দিচ্ছি, আগেও বলেছিলাম, আমি আছি, লড়াইটা আমি লড়াই দেখাবো।
বড় করো, বড় করো, বড় করো, বাস।
কারণ আমরা
এক ইঞ্চি পিছনে কেউ হবে না, এক ইঞ্চি কেউ সরবে না।
আমরা মিথ্যে।
Bureau report, Onkar Bangla.